ফিসক্যাল ফ্রেমওয়ার্কটা নিয়ে কাজ হচ্ছে, সেটাও কিন্তু গত সরকারের। সেই গত সরকারের ফিসক্যাল ফ্রেমওয়ার্ককে জায়গায় নতুন কোনো সরকার এসে, এই বর্তমান সরকার এসে কোনো তার নীতি কাঠামো কিন্তু দেয়নি। পুরনো যে কাঠামোটা ছিল সেটাকেই ঝেড়ে মুছে বিভিন্ন সময় সংস্কার করে বা সেটাকে সংশোধন করে এটা নিয়ে চলার চেষ্টা করেছে, যেটা আমাদের খুব বেশি পছন্দ হয়নি। এরপরে যেটা হয়েছে যে টাস্কফোর্সের যে সিদ্ধান্তগুলি এবং সুপারিশগুলো ছিল, এমনকি হোয়াইট পেপারে শ্বেতপত্রই ছিল, সেটার ক্ষেত্রে যেই ধরনের গতি আমরা আশা করেছিলাম সেরকম গতি কিন্তু আমরা দেখি নাই। আর আমরা বলছি যে স্টেবিলাইজেশন ফ্রেমওয়ার্ক, অর্থাৎ মুদ্রানীতি এবং আপনার আর্থিক নীতির সাথে সংশ্লেষটা কিভাবে ঘটবে সেটাও বুঝতে চাচ্ছি, এবং সামাজিক সুরক্ষার ব্যাপারটা এইরকম একটা প্রবৃদ্ধি বা বিনিয়োগ যেই চাঞ্চল্য চাচ্ছি তার ভিতরে পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য কি হতে পারে বা হচ্ছে, এটা আমাদের একটা বড় বিষয় এটার আলোচনার ভিতরে।